আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আপনাদের আমি দেখাতে যাচ্ছি টানা বেজ দিয়ে ডাবল জালি কেন একজন ইঞ্জিনিয়ার আপনার বিল্ডিংয়ে দিয়ে থাকে, সেটির কারণ কি, আর সেই ডাবল জালিগুলো ব্যবহার করলে কি নিয়মে করতে হয় এবং কত টাকাই বা খরচ বেশি হয়ে থাকে। এখানে কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি কিন্তু পাশে হয়েছিল পিলার টু পিলার আটচল্লিশ ফিট এবং লম্বায় ছিল পঞ্চাশ ফিট। তো এখন দুই ফিট কমিয়ে হয়ে গেছে প্রায় ছিচল্লিশ ফিট পিলার টু পিলার, আর লম্বায় রয়েছে পঞ্চাশ ফিট। এই বিল্ডিংটিতে ষোলোটি পিলার কলম ব্যবহার করা হয়েছে। প্রথমে এখানে যেভাবে কাজগুলো করা হয়েছিল সেটি বলেনি। এখানে প্রথমে ইটের সোলিং করা হয়েছিল, তারপর সিমেন্ট বালু দিয়ে জয়েন্টগুলো মারা হয়েছিল। মারার পর কিন্তু এখানে ব্লক ব্যবহার করা হয়েছিল, সেই ভিডিওগুলো আপনাদের দেখিয়েছিলাম। ব্লক বানিয়ে তারপর কিন্তু রড বিছানো হয়েছে, তারপর আরেকটি জালি করা হয়েছিল, সেটি রডের চেয়ার বানিয়ে। এখানে যে এই ফাউন্ডেশনগুলো কেন এভাবে দিল, সেটা হচ্ছে এখানে পাঁচতলা ফাউন্ডেশনের জন্য এই বিল্ডিংটি তৈরি করা হচ্ছে। এখানে যখন ইঞ্জিনিয়ার মাটি সল্টেজ করে, সল্টেজ করার পর দেখা গেল এখানে মাটির কিছু সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো দূর করতে গিয়ে দেখা গেছে যদি কোনো প্রকার পাইলিং করতে যায় তাহলে খরচটা একটু বেশি পড়ে যায়। যদি আপনাকে এখানে অন্যান্য পাইলিং করা হয় তাহলে হয়তো খরচটা কিছু কমে আসতো, কিন্তু যদি পাইলিং করতে হয় তাহলে কাস্টিং সিটু পাইলিং করতে হয়। সেজন্য এখানে যে একটি হিসাব মিলিয়েছে ইঞ্জিনিয়ার, অন্য ফাউন্ডেশন দিলেও হয়তো হতো, কিন্তু সেই ফাউন্ডেশন থেকে পাইলিং থেকে এইভাবে ফাউন্ডেশন দেওয়াটাই সবচেয়ে বেটার মনে করেছে ইঞ্জিনিয়ার। এখানে চারটি বেজ ব্যবহার করা হয়েছে, দুই সাইডে দুটি রয়েছে, পাঁচ ফিট, ছয় ফিট বাই পঞ্চাশ ফিট ছাইটেরগুলো রয়েছে পাঁচ ফিট বাই পঞ্চাশ ফিট করে এক একটি বেজে আপনার চারটি করে কলম বসিয়েছে। এখানে আরেকটি সমস্যা ছিল, মাটি যখন উপরের মাটি দেখবেন আপনার বিল্ডিংয়ে যখন কাজ নির্মাণ করতে চান, অনেক সময় দেখবেন আপনার বিল্ডিংয়ে ওপরে অনেকদিন যাবৎ ময়লা ফেলতে ফেলতে, পলিথিন ফেলতে ফেলতে এক পর্যায়ে শুধু পলিথিন আর পলিথিন। সেজন্য এখানে কিন্তু প্রথমেই পাঁচ ফিট গর্ত করা হয়েছিল। সেই পাঁচ ফিট কিন্তু পুরো সম্পূর্ণ বিল্ডিংয়ের মাটি এখান থেকে তুলে ফেলা হয়েছিল। তারপর নতুন করে এখানে বেজ দেওয়া হয়েছে। বেজের যে গর্তটি দেখতেছেন সেই গর্তটি আবারও পুরো মাটি উঠানোর পর কিন্তু দেওয়া হয়েছিল। সেই জন্য কিন্তু এখানে পুরো সোজা আপনি একটি বেজ দেখতেছেন। পঞ্চাশ ফিট লম্বা এখানে কিন্তু কোনো প্রকারই সম্ভব নয় কাঠের শাটারিং ছাড়া। মাটিগুলো খুবই সুন্দর বেরিয়েছিল, সেই জন্য কিন্তু গর্তটা খুবই একদম সুতায় সুতায় করা হয়েছিল। এখানে অতিরিক্ত পরিমাণ অস্টেন্টিস কোনো মাল ব্যবহার করা হয়নি, কারণ যতটুকু ছয় ফিট দিয়েছিল ইঞ্জিনিয়ার, দুই সাইডে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি ক্লিয়ার রাখার পর সম্পূর্ণ মাটিটি একদম সঠিকভাবেই কাটা হয়েছিল। এখানে ডালের যে সংখ্যা রয়েছে, সাইটেরগুলো যেগুলো পাঁচ ফিট ছিল সেগুলো কিন্তু পনেরো ইঞ্চি বেশি ডালাই দেওয়া হয়েছে, মাঝখানের এগুলো কিন্তু আঠারো ইঞ্চি ডালাই দেওয়া হয়েছে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার নিচের ফাউন্ডেশনগুলো যখন করেন তখন অবশ্যই বাইবেটার ভালোভাবে করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার রড মাটির সাথে কোথাও লেগে আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল করবেন। এখানে কিন্তু দেখতেছেন অলরেডি বেজ ঢালাইয়ের পর কলমগুলো, যে পুটিং কলম যেটাকে শর্ট কলম বলা হয়, সেই শর্ট কলমগুলি অলরেডি করা হয়ে এসেছে। এই কাজগুলো করার সময় অবশ্যই সল সুতা ঠিক রাখবেন, মাপঝোপ সঠিকভাবে দেখে নেবেন। আরও কিছু জানতে চাইলে সেগুলো কমেন্টে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।